আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের যখনই কোনো মনপসন্দ জিনিস খেতে ইচ্ছে করবে ইউটিউবে গিয়ে লিখুন Bengali Cooking House আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করুন। আজকে আমার রেসিপি ইলিশ মাছের পাতুরি। এখন ইলিশের সিজন চলছে, তাই এই বাঙালিদের ঐতিহ্যময় খাবারটা তো বানাতেই হবে। ইলিশ পাতুরি করা খুবই সহজ, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপি শুরু করে দিই। দেখুন বন্ধুরা, প্রথমে এখানে আমি দুটো বড় সাইজের ইলিশ মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা মাছ নিয়ে রান্না করব। এখান থেকে আমি ৮ পিস মাছ নিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো আর ১ চামচ সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাছগুলো আমি প্রথমে মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে আমি রেখে দেব ১০ মিনিটের জন্য। ইলিশ পাতুরি করার জন্য একটা পেস্ট লাগবে। এখানে আমি নিয়ে নিচ্ছি ২ চামচ কালো সর্ষে, ২ চামচ সাদা সর্ষে আর নিয়ে নেব ১ চামচ পোস্ত দানা আর নিয়ে নেব ৩-৪টে কাঁচা লঙ্কা ভেঙে আমি দিয়ে দিচ্ছি। এই সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যখন আপনারা এই পেস্টটা বানাবেন তখন অল্প একটু লবণ দিয়ে দেবেন, তাহলে এই সর্ষেটা আর তিতো হবে না। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা কিন্তু হয়ে গেছে। আমি মিক্সিং জারে দিয়ে পেস্টটা করে নিয়েছি। এখন আমি ফাটিয়ে নেওয়া টক দই দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দেব অল্প সর্ষের তেল। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। সব উপকরণ দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। পাতুরিটা আমি করব কলা পাতায়, তাই কলা পাতাগুলো এভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি।
ডাইরেক্ট কলা পাতায় যদি পাতুরিটা মোড়া হয় তাহলে কিন্তু ফেটে যেতে পারে। তো এর জন্য আমি তাওয়া বসিয়ে গ্যাসে হালকা একটু সেঁকে নিচ্ছি। যদি এভাবে সেঁকা হয় হালকা, তাহলে কিন্তু পাতুরিটা মোড়ার সময়।
এখন আমি আপনাদের একটা
কখনোই ভাঙবে না। পাতুরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কলা পাতা নিয়েছি, কলা পাতার ওপরে হালকা আমি তেল মাখিয়ে দিচ্ছি। এখন আমি যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি ১ চামচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ১ পিস ইলিশ মাছ। সর্ষের ওপরে আমি ইলিশ মাছটা দিয়ে আবারও মাছের ওপরে এই ব্যাটারটা আবারও আমি দিয়ে দেব। ভালো করে মাছটা পুরো ঢাকা দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে একবার ইলিশ পাতুরি করে দেখবেন, বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো এখন আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব ১ চামচ কাঁচা সরিষার তেল। দিয়ে আমি কলা পাতাটা ভালো করে মুড়ে নেব। দেখুন বন্ধুরা, এখন আমি কলা পাতাটা ভালো করে ফোল্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার দুদিকেই ভালো করে ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি এই দুদিকেও ভালো করে ফোল্ড করে নেব। এখন আমি একটা সুতোর সাহায্যে ভালো করে কলা পাতাটা বেঁধে নেব। প্রথমে আমি লম্বালম্বি বেঁধে নিচ্ছি, তারপর আমি আড়েভাবে বেঁধে নেব। সুতোটা এমনভাবে বাঁধতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়। দেখুন বন্ধুরা, আমার সবগুলো বাঁধা হয়ে গেছে। এখন আমি কড়াই গরম করে অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে যাবার পর কলা পাতায় মোড়া ইলিশ মাছগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 4টে কলা পাতায় মোড়া মাছ দিয়ে দিলাম। এখন আমি এক পিঠ হতে দেব 10 মিনিট। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এখন আমি এই মাছগুলো এক পিঠ উল্টে দেব।
এই ইলিশ পাতুরিগুলো আমি আরও হতে দেব 10 মিনিট। দেখুন বন্ধুরা, আমার ইলিশ পাতুরিগুলো এখন তৈরি করা হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে সবগুলো ইলিশ পাতুরি তুলে নিচ্ছি। এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপি ইলিশ মাছের পাতুরি? যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বর্ষাকালে বৃষ্টির দিনে এরকম যদি এক পিস ইলিশ পাতুরি গরম গরম ভাতের উপরে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এখন আমি একটা ইলিশ পাতুরি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে এই ইলিশ মাছের পাতুরি। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আমি উপর দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো আজ ছিল এই রেসিপি ইলিশ মাছের পাতুরি। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ততক্ষণের জন্যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।